সবাই কেমন আছেন? আজকে আমরা আছি বিএডিসি বীজ ভবনে। বিএডিসি বীজ ভবন এটা তাম্বুলখানায় অবস্থিত। আমরা আজকে তাম্বুলখানা বিএডিসি বীজ ভবন আপনাদের ঘুরে দেখাবো। তো আসুন তাহলে দেখা যাক। আসার আগে আমি কিছুক্ষণ এখানে রেস্ট নিয়েছিলাম। তো আমাদের ট্যুরটা শুরু হয়েছিল ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। কিছুক্ষণ আগে যে অটো দেখলেন, এটা আমাদের প্রতিনিয়তই আমাদের সাথে হয়। এই তেরা বেড়া করে অটোগুলা রাস্তা পারাপার হয়, কে কোন দিক গেল না গেল তা দেখার সময় নাই। তো আমরা মুন্সিবাজার পার হয়ে বাইক টান দিলাম। বাইক টান দিছি তো টান দিছি, আখিরি টান। তো কিছুক্ষণের মধ্যে আমরা ফরিদপুর তাম্বুলখানা বিএডিসি বীজ ভবনে চলে যাব ঘোরার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন। রাস্তা ঈদের অনুযায়ী রাস্তাটা ফাঁকা আছে, সবাই অনেক জোরে বাইক চালাইতেছে। এই মোড়টা পার হইলাম, এই মোড়ের নামটা কি জানি না। তো আমরা রাজবাড়ী রাস্তার মোড় থেকে মুন্সিবাজারের যে বাইপাস সড়ক, সেই সড়ক দিয়ে যাইতেছি। সড়কের ভিউটা অনেক সুন্দর, রাস্তাটা মোটামুটি ভালো, যার কারণে জোরে বাইক চালাইতে পারতেছি। এদিক ওদিক দিয়ে গাড়ি ঘোড়া ঢুকলে হর্ন নাই কিছু নাই, কুতুত করে ঢুকে দেয়। আয় মামা সাইড দাও, সাইড দাও। সাইড নিলাম, সাইড নিয়ে আমরা আবার চালাইতেছি। আপনারা সাথে থাকুন। দেখুন আমরা বিএডিসি বীজ ভবনে যাব। বিএডিসি বীজ ভবনের রাস্তা অনেকে চিনে না, কোন জায়গা দিয়ে যাবে। তো আজকে আপনাদের দেখাবো বিএডিসি বীজ ভবন কোন রাস্তা দিয়ে যাইতে হয় এবং বিএডিসি বীজ ভবনটা আসলে কেমন, ঘুরতে কীরকম লাগবে আপনাদের দেখাবো। এটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়। আমরা রাজবাড়ী রাস্তার মোড় থেকে ঢাকা রোডে না যায় সোজা যাবো কানাইপুরের রোডে, যশোর হাইওয়েতে।
আমাদের যশোর হাইওয়ের রাস্তাটাও মোটামুটি ভালো। ভাইটা আন্টিকে নিয়ে যাইতেছে। আমরা বদরপুর চলে আসছি। এই বাম সাইডের রোডে ঢুকবো, এক রাস্তা তাম্বুলখানা যাওয়া যাবে, আপনার বিএডিসি বীজ ভবন। আমরা সামনেই একটা দোকানে দাঁড়াবো চা খাওয়ার জন্য। আমাদের চা খাওয়া শেষ, আবার গাড়ি টান দিলাম। সামনে একজন ব্লগার স্ট্যান্ড নিয়ে যাইতেছে, সম্ভবত বিএডিসি বীজ ভবনে এসে যাবে ব্লগ করার জন্যে। তো আমরা তাদের ক্রস করে চলে আসলাম, রাস্তা দিয়ে যাইতেছি। এইখানে আবহাওয়াটা অনেক ভালো, সুন্দর। এখানে একটা ভাটা আছে, ইটের ভাটা। এই যে আমরা চলে আসছি, সামনে আমাদের গন্তব্য বিএডিসি বীজ ভবন তাম্বুলখানা। আমরা ডানে যাব। এখানে সাইনবোর্ড, এখানে অনেকগুলা নারিকেল গাছ আছে। ওরে ভিউ, ওরে ভিউ, অসাধারণ ভিউ। তো আমরা সামনে আগাই, দেখি সামনে কি আছে। এই যে অনেক লোক আসছিল ঘুরতে, অনেকে চলে যাইতেছে। আমরা আসছিলাম সন্ধ্যার দিকে, তো মাগরিবের আজানের কিছুক্ষণ আগে। তো দেখি সামনে যাই, সময় পাই কিনা কয়েকটা ছবি তোলার। কিছু ছবি তুলবো, একটু পরিবেশটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব, তারপরে আমরা আবার ব্যাক করব। তো এই যে আপুরা যাইতেছে, তারাও যাইতেছে ঘোরার জন্যে। এই যে ভাইরা বসে রয়েছে বাইক নিয়ে। এই যে এক হিজাবি আপু, তিনিও হয়তো বা ঘোরার জন্য আসতেছে। ও মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের আসসালামু আলাইকুম। এই যে এক বড় ভাই বাইক নিয়ে কোন দিক যাবে টের পাইতেছে না, এদিক ওদিক করতেছে, আতাম মাতাম মাল মুল খাইছে নাকি বলা মুশকিল। তো আমরা এদিকে যাওয়ার আর কোনো রাস্তা পাইলাম না, ঘুরে এলাম গাড়িটা ঘুরে আমরা সামনের দিকে যাব। আমরা ডানে যাব, দেখি সামনে কি দেখা যায়। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এদিকে গাছপালা কম, এদিকে কিছু নারকেল গাছের সারি থাকলে হয়তোবা দেখতে আরো অনেক সুন্দর লাগতো।
তো এই পর্যন্ত আমাদের গন্তব্য ছিল, এখান থেকে আবার আমরা ব্যাক করব ঘুরে। তো চলেন, এই যে এক আপু হাঁটতেছে। আমাদের এখানে কিছুক্ষণ বসেছিলাম, তো বসার পর ভিডিও আপনাদের দেখাইলাম না। তো আমরা এখন ব্যাক করতেছি আবার বাসার দিকে। সোজা রাস্তায় সবাই চলে যাইতেছে, মাগরিবের আজান পড়ছে, সবাই যার যার মতো বাসার দিকে যাইতেছে। তবে আজকের ট্যুরটা ছিল অসাধারণ ট্যুর। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। চারপাশ দুই পাশে নারকেলের সারি, নারকেল গাছের সারি। অসাধারণ একটা ভিউ। এই ভিউ পাইতে হইলে বৃষ্টি ছাড়া আপনার আসতে হবে গরমের সময়, বৃষ্টি থাকবে না, তখন আসলে পরে আপনি সুন্দর একটা ভিউ পাবেন। তো অনেকের ঘোরা হয়ে গেছে, মাগরিবের আজান পড়তেছে। তো এই দেখেন ভ্যানে করে আপুরা যাইতেছে, এই যে আরেক আপু যাইতেছে ভ্যানে করে। এদের চিনি না আমরা। তো আসসালামু।